বাঁধা গরু ছাড়া পেয়েছে, যাচ্ছে, বাঁধা গরু ছাড়া পেয়েছে। মাসি যেতে দিচ্ছে না তো? হ্যাঁ, মাসি যেতে দিচ্ছে না ওপাশে, ওপাশে যেতে দিচ্ছে না। মনে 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 করে দে, মনে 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 মনে। চলো, এই ঘর যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও, আর যেতে হবে না, চ। যাসনি আর, পালিয়ে আর, আর যেতে হবে না, চলে আয়। ওদের ননু এসে যায়, ওদের নন্তু এসে যায়। ওই শিরো, যা যা, শিখে যা, এই দৌড়। রান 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 করো, রান করো, রান করো, বচন রান করছে, যাও। ও এখন জঙ্গলে পালাচ্ছে। ছেড়ে দে, ছেড়ে দে, ধরবি না, আবার ধরেছিস? ছেড়ে দে, নিয়ে যা। এই, ও জল নষ্ট করবি না, ও চান করবে। এখানে দিস না, এখানে। মর্দন কর, ভালো করে মর্দন। এদিকে সরিয়ে নিয়ে আয়।
না না, কি মজা, কি মজা, আমি স্নান করেছি।
আরাম লাগছে, আরাম লাগছে তো, আরাম লাগছে তো স্নান করতে?
কি মজা, কি মজা, আমি স্নান করেছি।
এ ধুলি পড়ি
দেখি।
এনে হয়ে গেছে পাগলির চান ধান। এবার চলো শুকাবো, চলো গা, চলো দিদি শুকিয়ে দেবে গা, চলো চলো আসো।
আমার গায়ে শুকাবে।
হ্যাঁ, তোর গায়ে তো শুকাবো আমি, চ চলে এসো, চলো শুকাবো, চলো গা, যাও ঘরে চলো, ঢোকো ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি।
এই তুই মেয়েটাকে নিয়ে লালাচ্ছিস, চ।
আজ আমাদের ছুটি ভাই, আজ।
না ছুটি নেই, গরমের ছুটি পড়ে শেষ হয়ে গেছে, এবার সব স্কুল। চলে এসো।
এই হেংলু, এই নে।
ওই আর তোকে যাচ্ছে।
কোথায়?
দেখে নিচ্ছে আমরা দেবো কিনা, তারপর যাচ্ছে।
ও মাসিরা কেউ দেবে না। খিদে পেয়েছে তো আজকে, খিদে পেয়েছে শিরোর, আজকে শিরোর খিদে পেয়েছে দেখো। হ্যাঁ, আজকে এইরকম খাবার ওকে দিতে হবে, বুঝেছিস? তাহলে আর ওয়েট করা যাবে না, একদম করবে না, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে।
এইটাই বলে যে পেটের টান ধরলে ওরা ঠিকই খায়।
পেটের টান বলে বড় টান।
পাতা নেই।
খাও সোনু, খেয়ে নাও সোনু আমার। জুসটা খেয়ে নাও, জুসটা খাও, জুসটা খাও, জুসটা খাও। না।